আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের 5 তারিখ 2024 সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তবে কুয়েতের দিনারের রেটটা আগের তুলনায় বর্তমানে কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। কিছুদিন আগেও টাকার রেটটা সর্বোচ্চ পরিমাণে ছিল, এখন কিন্তু আবার টাকার রেটটা পরিবর্তন হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 393 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে আগেও 396 থেকে 97 টাকার ভিতরে ছিল। হঠাৎ করেই টাকার রেটটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তবে আলমুল্লা এক্সচেঞ্জে 393 টাকা 50 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 393 টাকা 49 পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে 393 টাকা 50 পয়সা, অপরদিকে কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে 393 টাকা 50 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 391 টাকা 38 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 393 টাকা 49 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 390 টাকা 99 পয়সা। এমনিভাবে কুয়েতের সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 393 টাকা 08 পয়সা, কুয়েতের লুলু মানি ট্রান্সফার 393 টাকা, ওমান এক্সচেঞ্জে 391 টাকা 09 পয়সা, ইউই এক্সচেঞ্জে 392 টাকা 50 পয়সা, কুয়েতের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 390 টাকা, আল আনসারি এক্সচেঞ্জে 391 টাকা 41 পয়সা, আমান এক্সচেঞ্জে 392 টাকা 08 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 490 পয়সা, আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 470 পয়সা, আর 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 21 দিনার 450 পয়সা। অপরদিকে কুয়েতের 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 18 দিনার 386 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।